ব্যারাকপুর উত্তর আনন্দপুরী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
80তম বর্ষ ব্যারাকপুর উত্তর আনন্দপুরী অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হলো ক্লাব প্রাঙ্গণে। রথের দিন প্রথা মেনে এই খুঁটি পুজোর মাধ্যমে শারদোৎসবকে স্বাগত জানান পুজো উদ্যোক্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর উত্তর আনন্দপুরী দুর্গোৎসব কমিটির সহ সম্পাদক অরুণ কুমার ঘোষ জানান,
থিম চেতনা, থিমের নাম চেতনা। এর অন্তর্নিহিত অর্থ শিশু শ্রমের বিরুদ্ধে, শিশু শ্রমের বিরুদ্ধে আমাদের মানে সামাজিকভাবে আমাদের চেতনা যাতে জাগে, যাতে শিশু শ্রম বন্ধ করে তাদেরকে বিকল্প ব্যবস্থা, বিকল্প কোনো ব্যবস্থা করানো যায়, যাতে পড়াশোনায় তাদের মন করানো যায়, তারপরে তাদের আর্থসামাজিক পরিবেশটা চিন্তা করে তাদেরকে যাতে অন্য কাজে নিয়োগ করা যায়, পড়াশুনো করিয়ে তাদের অন্য কাজে নিয়োগ করা যায়। শিশুরা পড়াশোনা করবে এবং অন্য কোনো স্বাভাবিক কাজ করবে, যেটা শিশুদের শিশু বয়সে যেটা মানানসই সেই কাজ করবে। শিশুরা শ্রম সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা এইটা চেতনা হিসাবে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এটা 80তম বর্ষ।
এদিকে এদিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।